আপনি যখন কোনো লং ট্যুরে যাবেন, কোথাও দীর্ঘ রাইডে যাবেন অথবা নর্মালি জেনারেল রাইড করেন, সাধারণ রাইডের সময়ও অবশ্যই আপনাকে সঠিক ব্যালেন্সের জন্য, সঠিক গ্রিপের জন্য, মাইলেজের জন্য টায়ার প্রেশারটা একুরেট রাখবেন এবং কোম্পানি যতটুকু বলেছে তার থেকে এক বেশিও দিবেন না, এক কমও দিবেন না। আপনি লোকাল গ্যারেজে যাবেন, লোকাল মিস্ত্রির কাছে যখন যাবেন এই টায়ারের হাওয়া দেওয়ার জন্য, তখন দেখবেন তারা তাদের ইচ্ছা মতো কেউ ষাট দিয়ে দিবে, কেউ পঞ্চাশ দিয়ে দিবে, কেউ চল্লিশ দিয়ে দিবে, মানে যেখানে থাকার কথা উনত্রিশ তিরিশ সেখানে দিয়ে দিবে পঞ্চাশ। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, এই ভিডিওতে আমি মোটরসাইকেলের টায়ার প্রেশার নিয়ে আলোচনা করব। আপনারা যারা বাইক রাইডার রয়েছেন তারা আপনাদের বাইকে যদি টায়ারের যে হাওয়ার মাপটা এটা যদি বেশি রাখেন, মানে হাওয়া যদি বেশি দেন তাহলে কি ক্ষতি হতে পারে, এবং টায়ারে যদি হাওয়া কম দেন সেক্ষেত্রে আপনি কি কি ক্ষতির সম্মুখীন হতে পারেন, টোটাল এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো প্রথমে আলোচনা করব, আপনি আপনার বাইকের টায়ারে হাওয়া যদি বেশি দেন তাহলে কি সমস্যা ঘটবে বা কি প্রবলেম আপনি ফেস করবেন। সেটা হচ্ছে, হাওয়া যদি আপনি বেশি দেন টায়ারের যে বুকের অংশটা আছে এই বুকের অংশটা অতি দ্রুত খেয়ে যাবে। এখন এই বুকের অংশ অতি দ্রুত খেলে কি হবে, সেটা হলো আপনি মনে করেন এই টায়ার টায়ার নর্মালি গড় অ্যাভারেজে পঁয়ত্রিশ হাজার বা তিরিশ হাজার চলে সবার, হুম তো আপনি যদি হাওয়া মনে করেন কোম্পানি বলছে তিরিশ দিতে, আপনি সেখানে হাওয়া দিয়ে দিয়েছেন পঞ্চাশ, তাহলে টায়ারটা ফুলে থাকবে এবং মাঝখানের অংশ খেয়ে যাবে। মানে টায়ারে যেই চল্লিশ হাজার কিলোমিটার আপনার পাওয়ার কথা বা তিরিশ হাজার কিলোমিটার লংজিবিলিটি পাওয়ার কথা, সেখানে আপনি টায়ারে মাত্র পঁচিশ হাজার বা সাতাইশ হাজার কিলোমিটার পাবেন। তার মানে কি, আপনার এখানে বিশাল একটা অর্থের অপচয় ঘটে যাবে যদি হাওয়া হাওয়া টায়ারে বেশি থাকে। সেকেন্ড নাম্বার বিষয় হচ্ছে, টায়ারে যদি হাওয়া বেশি থাকে তাহলে টায়ারের বুকের অংশ তো খাবেই, একই সাথে টায়ার রাস্তার সাথে যতটুকু লাগার কথা রাস্তার সাথে ততটুকু অংশ লাগবে না। মানে হাওয়া যদি কম থাকে চাকাটা একটু চ্যাপ্টা হয়ে থাকে, এতে করে চাকার যে গ্রিপগুলো রয়েছে সবগুলো গ্রিপ, মানে ম্যাক্সিমাম জায়গা হচ্ছে রাস্তার সাথে আপনার হচ্ছে ঘর্ষণ খায়, মানে রাস্তার সাথে গ্রিপ করতে পারে। তার মানে কি, হাওয়া বেশি থাকলে আপনি দেখবেন আপনার টায়ার মানে পুরো জায়গা জুড়ে সে রাস্তাকে গ্রিপ করতে পারবেন না। তখন হবে কি, আপনি যখন ইমার্জেন্সিতে বা যে কোনো জায়গায় ব্রেক করবেন, মানে টায়ার প্রেশার সঠিক রাখলে যেই জায়গায় গাড়ি দাঁড়ানোর কথা সেম ব্রেকে আপনার যদি হাওয়া বেশি থাকে তখন আপনার ওই জায়গায় দাঁড়াবে না, দাঁড়াবে কিন্তু আরও সামনে যেয়ে, কারণ সে রাস্তাতে গ্রিপ কম ধরতে পারছে, ঠিক আছে। তার মানে এই একটা সমস্যা। আর আরেকটা সমস্যা হচ্ছে, যদি আপনি টায়ারে প্রেশার বেশি রাখেন তাহলে ভাঙাচোরা উঁচু নিচু রাস্তায় সঠিকভাবে ব্রেক কাজ করবে না, গাড়ি লাফাবে, ঝাঁকড়াবে, অনেক ধরনের অনেক সমস্যা করবে। তো এবার আমরা কথা বলবো হচ্ছে টায়ার প্রেশার যদি আপনি কম রাখেন তাহলে কি হবে। টায়ার প্রেশার কম রাখলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, ধরেন কোম্পানি বলে দিছে এই গাড়ির জন্য একটা রি রিকমেন্ড একটা টায়ার প্রেশার রয়েছে, সামনে উনতিরিশ পেছনে তেত্রিশ, সেটা একজন হোক দুইজন হোক, আপনাকে উনতিরিশ এবং তেত্রিশ হাওয়া রাখতে হবে। এখন আপনি এই উনতিরিশের জায়গায় যদি কথার কথা আপনার চাকায় যদি হাওয়া থাকে বিশ, সেক্ষেত্রে আপনার নয় পিএসআই হাওয়া কম রয়েছে। তাহলে এই যে নয় পিএসআই হাওয়া কম রইল, এতে করে কি হবে, মানে এই চাকাটা যতটুকু রাস্তার সাথে বাজার কথা ততটুকু বাজবে না, আরও বেশি অংশ বাজবে। এবং টায়ারে হাওয়া যদি কম থাকে তখন দেখবেন আপনার মাইলেজ অটোমেটিক ড্রপ করবে। এখন কোম্পানি বলছে এই গাড়ি আটচল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার মাইলেজ পায়, এখন আপনার টায়ার প্রেশার রাখছেন মনে করেন পনেরো বা বিশ, হ্যাঁ মানে সোজা কথা উনতিরিশের থেকে কম আছে, তখন কি হবে আপনার সে মাইলেজটা ড্রপ করবে। কারণ টায়ার প্রেশার কম থাকলে গাড়ি রাস্তার সাথে বেশি অংশ নিয়ে চলে এবং গাড়ি ভার চলবে, এই জন্য এইটা একটা বড় সমস্যা। আবার টায়ার প্রেশার যদি আপনি কম রাখেন তাহলে আরেকটা সমস্যা আপনি পতিত হবেন, সেটা হচ্ছে যে কোনো মুহূর্তে আপনি ধরেন একটা এমন একটা ভাঙার ভিতরে পড়ছেন, আপনার টায়ার প্রেশার কম, তখন দেখা যাবে আপনার মানে হঠাৎ করে আপনার গাড়িতে লোড রয়েছে, লোড অবস্থায় এমন একটা ভাঙার ভিতরে রানিংয়ে পড়ছেন, আপনি টেরই পাবেন না, দেখবেন আপনার যে রিমটা রয়েছে অনেক ক্ষেত্রে অনেকেই দেখবেন রিম বাঁকা হয়ে যায়। তো আসলে টায়ার প্রেশার সঠিক রাখলেও রিম বাঁকা হতে পারে, সেটা বিষয় না, মানে অত্যন্ত জোরে যদি গাড়ি কোনো কিছুর সাথে হিট করে। কিন্তু নর্মালি দেখা যায় যারা বিশের নিচে টায়ার প্রেশার রাখে তাদের গাড়িতে হচ্ছে হঠাৎ কোনো ভাঙাচোরা মানে বড় কোনো গর্তের ভিতরে গাড়ি পড়লেই তাদের গাড়ির বিভিন্ন অংশ মানে রিমের বিভিন্ন অংশ বেঁকে যায়। তো এই যে টায়ার প্রেশার বেশিও আপনি রাখতে পারবেন না, কমও রাখতে পারবেন না বেশি। দর্শক, এখন বাজারে ম্যাক্সিমাম যে টায়ারগুলো পাওয়া যায় এই টায়ারগুলো হচ্ছে টিউবলেস টায়ার। আর এই টিউবলেস টায়ারে আমরা অনেকেই জেল ব্যবহার করি। আসলে অনেকের মনে আবার এটাও প্রশ্ন থাকে, আমি যদি ভিতরে এক লিটার জেল দেই তাহলে হাওয়ার মাপ কি, ধরেন কোম্পানি আমাকে সামনে উনত্রিশ পিছনে তেত্রিশ দিতে বলেছে, তাহলে আমি যদি এক লিটার সামনে জেল দিই তাহলেও কি আমার হাওয়ার প্রেশার উনত্রিশ থাকবে সামনের জন্য এবং পিছনের জন্য তেত্রিশ থাকবে? কারণ আমি সামনেও এক লিটার জেল দিয়েছি, পিছনেও এক লিটার জেল দিয়েছি। আসলে আপনি জেল দেন অথবা জেল না দেন, হাওয়ার প্রেশার আপনাকে উনত্রিশ বলেছে উনত্রিশই রাখতে হবে, এক বেশিও দেওয়ার প্রয়োজন নাই, এক কমও দেওয়ার দরকার নাই। তবে অনেক সময় বিভিন্ন কারণে হাওয়া লিক হতে পারে, এই জন্য আমি ব্যক্তিগতভাবে বলবো কোম্পানি যদি উনত্রিশ বলে সর্বোচ্চ তিরিশ দিবেন। আসলে বেশি দেওয়াটা ঠিক না, কিন্তু ধরেন ভিতরে একটা পিন ঢুকে গেছে, একটা যাই হোক একটা তার কাটা ঢুকছে, এখন ওই তার কাটাটা যখন আপনি বের করবেন তখন ভিতরে জেলও দেওয়া আছে, তার কাটাটা বের করলে ওই জেলের সাথে কিছুটা হাওয়া বের হয়ে যাবে। তার মানে ওইখানে লেভেল করার জন্য মানে ওই একত্রিশ থাকলে মানে ধরেন আপনার বলছে উনত্রিশ, তার মানে আপনি তিরিশ দিয়ে দিলেন, ওই মানে প্যারাক বা তার কাটা যেটা ঢুকবে ওটার সাথে অল্প একটু হাওয়া কমলেও আপনার সাড়ে উনত্রিশ হাওয়া থেকে যাবে, বা আরেকটু কমলে আপনার উনত্রিশ হাওয়া থেকে থেকে যাবে। তো সুতরাং অবশ্যই আপনি যদি ভিতরে জেল দেন এবং যাই করেন না কেন টায়ার প্রেশারটা চেষ্টা করবেন যদি বেশিও দেন সর্বোচ্চ এক বেশি, এর থেকে বেশি যাতে কোনোভাবে না হয়, এই বিষয়টা একটু মাথায় রাখবেন বা খেয়াল রাখবেন। আপনাকে সঠিক মাইলেজ পাওয়ার জন্য, সঠিক ব্যালেন্স এবং গ্রিপ রাখার জন্য আপনাকে অবশ্যই কোম্পানি যেই টায়ার প্রেশার আপনার গাড়ির জন্য বেঁধে দিয়েছে সেটা আপনাকে ফলো করতে হবে। তো অধিকাংশ গাড়ির টায়ার প্রেশার কত রাখা উচিত সেই জিনিসটা ম্যাক্সিমাম গাড়ির কোনো কোনো কোম্পানি তাদের ট্যাঙ্কের এই জায়গায় স্পষ্টভাবে লিখে দেয়, আবার কোনো কোনো গাড়ি তাদের যে চেসিস রয়েছে এই চেসিসের এইখানে লিখে দেয়। আমি একটু দেখাই আপনাদেরকে, যেমন এইটা হচ্ছে আমার টায়ার প্রেশারের, মানে এই গাড়ির জন্য আমার রিকমেন্ড টায়ার প্রেশার। আবার কোনো কোনো কোম্পানি তাদের ম্যানুয়াল বইতে লিখে দেয়। সোজা কথা, আপনার গাড়িতে সামনের চাকায় আপনি কত দিবেন এবং পেছনের চাকায় কত দিবেন, এই সম্পূর্ণ জিনিসটা আপনার গাড়ির ট্যাঙ্কের উপরে, চেসিসের উপরে অথবা হচ্ছে ইউজার ম্যানুয়াল বই, এই সকল জায়গায় লেখা থাকবে। তাই অবশ্যই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যারা বাইক রাইডার আছেন, আপনাদের ফ্যামিলি এবং নিজেদের সুরক্ষার জন্য, সেফটির জন্য এবং প্রপার মাইলেজের জন্য আপনারা অবশ্যই সঠিক টায়ার প্রেশারটা রাখবেন এবং অন্তত প্রতি সপ্তাহে না হোক পনেরো দিনে একবার টায়ার প্রেশারটা মাপবেন। আর কারণ আপনার টায়ার যতই ভালো হোক এবং টায়ারের যে ভ্যালভ রয়েছে, ভ্যালভ যতই ভালো হোক, মাঝে মধ্যে কিন্তু এই টায়ার নিজে টায়ার থেকে নিজে নিজে হাওয়া হাওয়া পাস হয়ে যায়, কমে যায়। এইটা আসলে এই সব টায়ারের একটা স্বাভাবিক ধর্ম। আপনি যদি গাড়ি দীর্ঘদিন ঘরে রেখে দেন, দেখবেন আপনি ষাট, মানে মনে করেন আপনার গাড়িতে রিকমেন্ড হচ্ছে ষাট, আপনি ষাট দিয়ে রাখছেন, দুই মাস পরে দেখবেন সেই আপনি গাড়ি চালান নাই, দেখবেন টায়ার প্রেশার কমে পঞ্চাশে চলে আসছে। তো আপনি যখন কোনো লং ট্যুরে যাবেন, কোথাও দীর্ঘ রাইডে যাবেন অথবা নর্মালি জেনারেল রাইড করেন, সাধারণ রাইডের সময়ও অবশ্যই আপনাকে সঠিক ব্যালেন্সের জন্য, সঠিক গ্রিপের জন্য, মাইলেজের জন্য টায়ার প্রেশারটা একুরেট রাখবেন এবং কোম্পানি যতটুকু বলেছে তার থেকে এক বেশিও দিবেন না, এক কমও দিবেন না। আপনি লোকাল গ্যারেজে যাবেন, লোকাল মিস্ত্রির কাছে যখন যাবেন এই টায়ারের হাওয়া দেওয়ার জন্য, তখন দেখবেন তারা তাদের ইচ্ছা মতো কেউ ষাট দিয়ে দিবে, কেউ পঞ্চাশ দিয়ে দিবে, কেউ চল্লিশ দিয়ে দিবে, মানে যেখানে থাকার কথা উনত্রিশ তিরিশ সেখানে দিয়ে দিবে পঞ্চাশ। তো আপনি আসলে প্রথম বুঝবেন না, কিন্তু পরবর্তীতে যখন হঠাৎ কোনো জায়গায় ইমার্জেন্সি ব্রেক করতে যাবেন, দেখবেন আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, স্লিপ করছে, পড়ে গেছে। আপনি দোষ দিবেন গাড়ির, আমি তো কিছু করি না, আমি শুধু ব্রেকটা ধরছি আর ঠুস করে পড়ে গেছি। তো বিষয়টা হলো এই ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আপনার নিজের সুরক্ষার জন্য অবশ্যই টায়ার প্রেশারটা সঠিক রাখবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।